পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি কারা জানেন? হয়তো অনেকেই জানেন না। আজকে আমরা জানব পৃথিবীর ইতিহাসের দশজন প্রভাবশালী ব্যক্তির নাম ও তাদের ক্ষমতা সম্পর্কে, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে কাজের মাধ্যমে বিশ্বের ইতিহাসে রেখে গেছেন তাদের দুর্দান্ত প্রভাব। এই তালিকায় আব্রাহাম লিঙ্কনের মতো মহান নেতা যেমন স্থান পেয়েছে, তেমনই আছে নিষ্ঠুর শাসক জোসেফ স্ট্যালিনের নামও। তাহলে চলুন দেখে নেই ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী দশ ব্যক্তি কারা কারা। দশ, জোসেফ স্টালিন, আঠারোশো আটাত্তর থেকে উনিশশো তিপ্পান্ন। বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসকের মধ্যে অ্যাডলফ হিটলারের পরপরই রয়েছে জোসেফ স্টালিনের নাম। তিনি একজন রুশ সাম্যবাদী রাজনীতিবিদ। লৌহমানব নামে খ্যাত নিষ্ঠুর শাসক জোসেফ স্টালিনের জন্ম আঠারোশো আটাত্তর সালের আঠারোই ডিসেম্বর একটি সাধারণ পরিবারে। তার আসল নাম জোসেফ ভেসারিওনি জুগাসভেলি। তিনি উনিশশো বাইশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। সোভিয়েত ইউনিয়নের ইতিহাসে এই সময় তার নেতৃত্বে প্রচলিত রাজনৈতিক মতবাদ স্তালিন মতবাদ নামে পরিচিত। তিনি দ্রুত শিল্পায়ন ও কৃষিকাজের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নকে অল্প সময়ের মধ্যে শিল্পোন্নত দেশে পরিণত করেন। উনিশশো ত্রিশ সালে তিনি তার ক্ষমতা শক্ত করার জন্য নিপীড়ন শুরু করেন। ফলে কমিউনিস্ট পার্টির শত্রু সন্দেহে অনেক মানুষকে হত্যা করা হয়। এছাড়া তার সময় অর্থনৈতিক উত্থান পতনের কারণে দুর্ভিক্ষেও মারা যায় অনেক মানুষ। তার শাসনকালে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয় এবং নাৎসি বাহিনীর পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নয়, সিডনি লি, আঠারোশো উনষাট থেকে উনিশশো ছাব্বিশ। সিডনি লি একাধারে একজন ইংরেজি জীবনীকার, লেখক এবং সমালোচক। আঠারোশো উনষাট সালের পাঁচ ডিসেম্বর লন্ডনের এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। আঠারোশো তিরাশি সালে তিনি ডিকশনারি অফ ন্যাশনাল বায়োগ্রাফির সহকারী সম্পাদক ছিলেন। আঠারোশো একানব্বই সালে লেসলি স্টিফেন অবসরে যাওয়ার পর তিনি সম্পাদক পদে নিযুক্ত হন। লি অভিধানে প্রায় আটশোটিরও বেশি আর্টিকেল লেখেন। এছাড়া তার উল্লেখযোগ্য জীবনীমূলক বই হল Life of Queen Victoria, Shakespeare, the Modern Stage, King Edward seven ইত্যাদি। উনিশশো তেরো থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত তিনি ইস্ট লন্ডন কলেজে ইংরেজি ভাষা ও সাহিত্য বিষয়ে প্রভাষক হিসেবে নিযুক্ত ছিলেন। আট, নেপোলিয়ন, সতেরোশো উনসত্তর থেকে আঠারোশো একুশ।
ফরাসি প্রজাতন্ত্রের প্রথম কনসল নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ফ্রান্সের কর্সিকার এক্সিকিউজ শহরে জন্মগ্রহণ করেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট পদে ভূষিত হন। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের পূর্ব পর্যন্ত নেপোলিয়ন ভ্যালেন্স এবং এক্সনে সেনারক্ষের দায়িত্বে ছিলেন। সতেরোশো পঁচানব্বই সালে তাকে টুইলারিস প্রাসাদে প্রতিষ্ঠিত কনভেনশনের রক্ষায় গঠিত বাহিনীর দায়িত্ব দেওয়া হয়। তার নেতৃত্বে ফরাসি সেনাবাহিনী এক দশকের বেশি সময় ধরে সকল ইউরোপীয় শক্তির সাথে যুদ্ধে অবতীর্ণ হন। তিনি ইউরোপের অধিকাংশ অঞ্চল তার আয়ত্তে নিয়ে আসেন। আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধে পরাজিত হবার পর তার জীবনের শেষ ছয় বছর কাটে ব্রিটিশদের তত্ত্বাবধানে আটলান্টিক মহাসাগরের দ্বীপ সেন্ট হেলেনাতে। সাত, জর্জ ওয়াশিংটন, সতেরোশো বত্রিশ থেকে সতেরোশো নিরানব্বই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের ইতিহাসের সেরা তিন রাষ্ট্রপতির একজন হিসেবে স্থান অধিকার করেছেন তিনি। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় ওয়াশিংটন কন্টিনেন্টাল আর্মির সর্বাধিনায়কের দায়িত্ব পালন করেন। বিশ্বের ইতিহাসে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির জনক হিসেবে অধিক পরিচিত। জর্জ ওয়াশিংটনের জন্ম সতেরোশো বত্রিশ সালের বাইশে ফেব্রুয়ারি বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। সতেরোশো চুয়ান্ন সালে তিনি ফরাসি ও ভারতীয় যুদ্ধে ভার্জিনিয়ার ব্রিটিশ উপনিবেশ হিসেবে সেনাবাহিনীতে তার কর্মজীবন শুরু করেন। সতেরোশো পঞ্চান্ন সালে তাকে ভার্জিনিয়া রেজিমেন্টের কর্নেল এবং ভার্জিনিয়ার সীমান্ত রক্ষার দায়িত্ব দেওয়া হয়। তার রেজিমেন্ট দশ মাসে বিশটি যুদ্ধে জয়লাভ করে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে জয়লাভের পর তিনি দেশটির প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। সতেরোশো বিরানব্বই সালে তার অসাধারণ যোগ্যতা প্রদর্শনের জন্য তাকে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচন করা হয়। ছয়, রানী ভিক্টোরিয়া, আঠারোশো উনিশ থেকে উনিশশো এক। আঠারোশো উনিশ সালের চব্বিশে মে লন্ডনের কেনসিংটন প্রাসাদে জন্মগ্রহণ করেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত রানীদের মধ্যে অন্যতম আলেকজান্ড্রিনা ভিক্টোরিয়া। তিনি ছিলেন যুক্তরাজ্য ও ব্রিটিশ সাম্রাজ্যের রানী। সকলের কাছে তিনি রানী ভিক্টোরিয়া নামে অধিক পরিচিত। ইতিহাসের পাতায় তার শাসনামলকে অভিহিত করা হয় ভিক্টোরিয়া যুগ হিসেবে। এই যুগে ব্রিটেনে অর্থনৈতিক, রাজনৈতিক ও শিল্পায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন ঘটে। আঠারোশো সাঁইত্রিশ সালের আটাশে জুন তিনি যখন ব্রিটিশ সাম্রাজ্যের সিংহাসনে বসেন তখন তার বয়স মাত্র আঠারো বছর। সে সময় ব্রিটেনের রাজতন্ত্র অনিশ্চিত হয়ে পড়লে তিনি বিভিন্ন জনকল্যাণমূলক কাজের মাধ্যমে রাজ পরিবারের ভূমিকা নতুন করে নির্ধারণ করেন। তার আমলে ব্রিটিশ সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তৃতি ঘটে। সে সময় ব্রিটেনের সবচেয়ে সমৃদ্ধ উপনিবেশ ছিল ভারত। আঠারোশো ছিয়াত্তর সালে তিনি ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন। দীর্ঘ তেষট্টি বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্য শাসন করার পর উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়া মৃত্যুবরণ করেন। পাঁচ, উইনস্টন চার্চিল, আঠারোশো চুয়াত্তর থেকে উনিশশো পঁয়ষট্টি।
যুক্তরাজ্য ও বিশ্বের রাজনৈতিক ইতিহাসের একজন সম্মানিত ও দায়িত্বশীল রাজনীতিবিদ হলেন উইনস্টন চার্চিল। তিনি উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এবং উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন এই দুই মেয়াদে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যকে নেতৃত্ব প্রদানের জন্যই তিনি সবচেয়ে বেশি পরিচিত। একজন ব্রিটিশ হিসেবে তিনি প্রথম সম্মানসূচক আমেরিকান নাগরিকত্ব লাভ করেন। দুই হাজার দুই সালে বিবিসির এক জরিপে চার্চিল সর্বকালের সেরা ব্রিটেনবাসী হিসেবে মনোনীত হন। উইনস্টন চার্চিল আঠারোশো চুয়াত্তর সালে ত্রিশে নভেম্বর ইংল্যান্ডের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ভারত, সুদান, মিশর সহ বেশ কয়েকটি দেশের মিলিটারি সার্ভিসে তিনি নিযুক্ত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে তিনি নাৎসি বাহিনীর হাত থেকে কৌশলে ব্রিটেনকে রক্ষা করেন। সুদক্ষ রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি চার্চিল একজন সফল লেখকও ছিলেন। তিনি একমাত্র ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি উনিশশো তিপ্পান্ন সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। চার্চিলের লেখা চল্লিশটিরও বেশি বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্ব পেয়েছে ছয় খণ্ডে প্রকাশিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস বইটি। উনিশশো পঁয়ষট্টি সালের চব্বিশে জানুয়ারি নব্বই বছর বয়সে মারা যান চার্চিল। চার, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, আঠারোশো বিরাশি থেকে উনিশশো পঁয়তাল্লিশ। আমেরিকার ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রপতিদের মধ্যে অন্যতম একজন হলেন ফ্রাঙ্কলিন ডিলেনো রুজভেল্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের তিনিই একমাত্র প্রেসিডেন্ট যিনি তিনবার এ পদের জন্য নির্বাচিত হন এবং দীর্ঘ বারো বছর ধরে প্রেসিডেন্ট হিসেবে সফলভাবে তার দায়িত্ব পালন করেন। আধুনিক যুক্তরাষ্ট্রের স্থপতি হিসেবে অভিহিত রুজভেল্ট ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক এবং সুদক্ষ কূটনীতিবিদ। আঠারোশো বিরাশি সালে ত্রিশে জানুয়ারি রুজভেল্ট নিউ ইয়র্কের হাইড পার্কের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হবার এগারো বছর আগে পোলিওতে আক্রান্ত হয়ে তার কোমরের নিচের অংশ চিরতরে অবশ হয়ে যায়। উনিশশো তেত্রিশ সালে তিনি প্রথমবারের জন্য যুক্তরাষ্ট্রের বত্রিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। এ সময় দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা ছিল শোচনীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল এবং জোসেফ স্টালিনের মতো বিশ্বনেতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন তিনি। তিনিই প্রথম জাতিসংঘের প্রস্তাবক ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের বারোই এপ্রিল জর্জিয়ার ওয়ার্ম স্প্রিংয়ে ছেষট্টি বছর বয়সী রুজভেল্ট মৃত্যুবরণ করেন। তিন, আব্রাহাম লিঙ্কন, আঠারোশো নয় থেকে আঠারোশো পঁয়ষট্টি। আব্রাহাম লিঙ্কনের জন্ম আঠারোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি। যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের হার্ডিন কাউন্টিতে অতি সাধারণ পরিবারে বেড়ে ওঠা লিঙ্কন ছিলেন স্বশিক্ষিত এবং অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। গণতন্ত্রের মৌলিক কাঠামো প্রদান এবং আমেরিকার অখণ্ডতা বজায় রাখার ক্ষেত্রে তাকে এখনও আমেরিকার আদর্শ বলে বিবেচনা করা হয়। আঠারোশো পঁয়ষট্টি সালের পনেরোই এপ্রিল লিঙ্কন জন উইলকস বুথ নামে আত্মঘাতীর হাতে নিহত হন।
লিঙ্কন তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন ব্ল্যাক হ্যাক যুদ্ধের পর থেকে। আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত তিনি মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেন। আঠারোশো একষট্টি সালে তিনি রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে আমেরিকার ষোলতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। একই বছর দাসপ্রথাকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ শুরু হলে তিনি উত্তরাঞ্চলীয় ইউনিয়ন বাহিনীর নেতৃত্ব দেন এবং দক্ষিণ কনফেডারেট জোটকে পরাজিত করেন। আঠারোশো তেষট্টি সালে লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের দাসপ্রথার অবসান ঘটিয়ে প্রায় পঁয়ত্রিশ লাখ ক্রীতদাস মুক্ত করেন। দুই কার্ল লিনিয়াস, সতেরোশো সাত থেকে সতেরোশো আটাত্তর। পৃথিবীর সর্বকালের সেরা বিজ্ঞানীদের মধ্যে অন্যতম হলেন কার্ল লিনিয়াস। তিনি একাধারে একজন উদ্ভিদ বিজ্ঞানী, চিকিৎসক ও প্রাণী বিজ্ঞানী। তিনি প্রথম জীবজগৎকে উদ্ভিদ ও প্রাণী এই দুই শ্রেণীতে বিভক্ত করেন বলে তাকে আধুনিক শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। উদ্ভিদ ও প্রাণী বিজ্ঞানে অবদানের পাশাপাশি তিনি দ্বিপদী নামকরণ ও আধুনিক বাস্তুবিজ্ঞানেও বিশেষ ভূমিকা রাখেন। সতেরোশো সাত সালের তেরোই মে দক্ষিণ সুইডেনের স্মালান্দের এক গ্রামে লিনিয়াসের জন্ম। তিনি তার শিক্ষাজীবনের অধিকাংশ সময় কাটান উপসালা ইউনিভার্সিটিতে। এখান থেকেই তিনি চিকিৎসা বিজ্ঞানের উপর ডিগ্রি অর্জন করেন। সতেরোশো ত্রিশ সালে তিনি এই বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসেবে নিযুক্ত হন এবং শ্রেণীবিন্যাস বিষয়ে গবেষণা শুরু করেন। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর নামকরণের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তাকে দ্বিপদী নামকরণের প্রবক্তা বলা হয়। সতেরোশো আটান্ন সালে প্রকাশিত সিস্টেমা ন্যাচুরা বইতে তিনি সাত হাজার সাতশো প্রজাতির উদ্ভিদ ও চার হাজার চারশো প্রজাতির প্রাণীর নামকরণ করেন। এছাড়াও তার লেখা উল্লেখযোগ্য তিনটি বই হল স্পেসিস প্ল্যান্টারাম, জেনারা প্ল্যান্টারাম ও ফিলোসোফিয়া বোটানিকা। সতেরোশো আটাত্তর সালের দশই জানুয়ারি আপসালা ইউনিভার্সিটিতে এই মহান বিজ্ঞানী মৃত্যুবরণ করেন। এক অ্যাডলফ হিটলার, আঠারোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ। বিশ্বের ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় প্রথমেই আছেন অ্যাডলফ হিটলার। অস্ট্রীয় বংশোদ্ভূত জার্মান এই রাজনীতিবিদের জন্ম আঠারোশো উননব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ার হাঙ্গেরিতে। প্রথম বিশ্বযুদ্ধের সময় হিটলার জার্মানির হয়ে যুদ্ধে অংশ নেন এবং যুদ্ধে তার সাহসিকতা ও বীরত্বের জন্য উনিশশো আঠারো সালে তাকে ফার্স্ট ক্লাস আয়রন ক্রস দেওয়া হয়। উনিশশো উনিশ সালে তিনি জার্মান ওয়ার্কার্স পার্টিতে সামরিক রাজনৈতিক এজেন্ট হিসেবে কাজ শুরু করেন। এক বছরের মধ্যে তিনি পার্টি প্রধান হয়ে ওঠেন এবং দলের নতুন নাম দেন ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি। হিটলার উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সে দেশের ফিউরার ছিলেন। উনিশশো উনচল্লিশ সালে তার নেতৃত্বে জার্মানরা পোল্যান্ড জয় করে নিলে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এভাবেই সূচনা ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। হিটলারের রাজ্য জয় ও ইহুদি বিদ্বেষের কারণে লক্ষ লক্ষ নিরপরাধ মানুষকে প্রাণ হারাতে হয়। এ সময় পরিকল্পনা মাফিক হত্যা করা হয় প্রায় ষাট লক্ষ ইহুদিকে। ইতিহাসে এই ঘটনা হলোকাস্ট নামে পরিচিত। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী এই দশ ব্যক্তির মধ্যে আপনার কাছে সবচেয়ে খারাপ ব্যক্তি কাকে মনে হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।